গুগল ক্রোমের এই সেটিংটা এক্ষুনি বন্ধ করুন, নাহলে আপনার ফেসবুক আইডি, জিমেল আইডি আপনি হারাতে পারেন। দেখেন আমি আমার গুগল ক্রোমে যাচ্ছি, গুগল ক্রোমে যাওয়ার পরে থ্রি ডটে চাপ দিচ্ছি। এরপরে আমি যখন সেটিংয়ে যাব, সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমি যখন গুগল পাসওয়ার্ড ম্যানেজারে যাব, এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিছু সাইট ভাই থাকতে পারে। যেমন এখানে দেখেন একটা ওয়েবসাইটে আমি লগ ইন করে রেখেছিলাম, আমি জাস্ট ক্লিক করতেছি, দেখেন জাস্ট অবাক হয়ে যাবেন এই ওয়েবসাইটে আমি কি পাসওয়ার্ড দিয়েছি এবং কি জিমেল দিয়ে লগ ইন করেছি, এগুলো কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। আপনার এখানে ফেসবুক আইডিও দেখা যাইতে পারে যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড তারা সেভ করে রেখেছে, এক্ষুনি ডিলিট করুন। আপনার জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করে রেখেছে, এমন হইতে পারে, এখানে অনেকভাবে থাকতে পারে, আপনি ডিলিট করবেন। আপনি কি করবেন, এখানে সেটিং অপশনে গিয়ে এই দুইটা অপশন, প্রথম অপশনটা অফ করে দিলে অটো সেভ হবে না ভাই আপনার পাসওয়ার্ডগুলো। এরপরে হচ্ছে অটো সাইন ইন, এটা অফ করে দেন। ভাই কি করলাম তাহলে, আমরা উপরে দুটো অপশন বন্ধ করে দিলাম। ভিডিওটা শেয়ার করবেন, সবার উপকারে আসবে। অনেকেই তো ভাই বলেন যে ভাই আপনার হারানো ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনারা গুগল ক্রোম বা পাসওয়ার্ড ম্যানেজারে যা খুঁজে পাবেন। আচ্ছা আমি খুঁজে পাইলে অন্যজন আমার ফোন নিলে খুঁজে সে খুঁজে পাবে না, কি মনে হয় আপনাদের? তো এক্ষুনি বন্ধ করুন। আর একটা উপদেশ দিয়ে দেয় আপনাদের, আপনারা যখন কোথাও লগ ইন করবেন সেই লগ ইনটা সেভ করবেন না, not now করবেন, ঠিক আছে? তাহলে আপনারই উপকারে আসবে।